ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ এই তারিখটি স্বাধীন ভারতের গণতন্ত্রের ইতিহাসে একটি কালো দিন, একটা কলঙ্কিত দিন হিসেবে চিহ্নিত থাকবে। কারণ এই দিন সকালবেলায় ভারতবর্ষের প্রধান বিচারপতি ডক্টর বি আর Gavai যখন তিনি এজলাসে ছিলেন, সেই অবস্থায় তাকে একজন ধর্মান্ধ উকিল তাকে জুতো ছুঁড়ে মারে। এই জুতো ছুঁড়ে মারার ঘটনাতে সারা ভারতবর্ষের মানুষ স্তম্ভিত। রাহুল গান্ধী বিরোধী দলনেতা বলেছেন, প্রধান বিচারপতিকে জুতো ছুঁড়ে মারার ঘটনা আসলে ভারতের বিচার ব্যবস্থা এবং ভারতীয় সংবিধানের মূল্যবোধের উপরে হামলা।
परमात्मा ने मुझसे जो कराया वो मैंने किया, मेरा कोई वो उसमें काम नहीं था, मैं करता नहीं, महज साक्षी था, जो हुआ वो हुआ।
দেশ জুড়ে নিন্দার বহর চলছে, কিন্তু অন্যদিকে আশ্চর্য রকম ভাবে দেশের প্রধানমন্ত্রী দীর্ঘক্ষণ নীরব থাকলেন, নীরব থাকলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী। তাদের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা করতে বিস্তর সময় নেওয়া হয়েছে। ধর্মান্ধতা, উগ্র জাতীয়তাবাদ এবং ধর্মীয় অসহিষ্ণুতা একটা দেশের গণতন্ত্রের পক্ষে কত মারাত্মক, কত বিপজ্জনক হতে পারে তারই প্রমাণ দিচ্ছে ছয়ই অক্টোবর প্রধান বিচারপতিকে হামলার এই দৃষ্টান্ত। দুই হাজার চোদ্দ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই ধারাবাহিকভাবে দেশে উগ্র জাতীয়তাবাদকে, ধর্মান্ধতাকে উস্কে দেওয়া হয়েছে রাজনৈতিক পুঁজি হিসেবে। আমরা স্তম্ভিত হয়ে দেশবাসী বারবার দেখেছি, যিনি আইন ব্যবসায়ী তিনি সরাসরি আইন হাতে তুলে নিয়ে অভিযুক্তকে কোর্ট চত্বরে পেটাই করেছেন। আইন লঙ্ঘনকারী আইন ব্যবসায়ীদের বিরুদ্ধে সরকার মুখে কুলুপ এঁটে থেকেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, কারণ তারা দেশের সরকারের সমর্থনকারী, তারা উগ্র হিন্দুত্ববাদী ভাবধারায় বিশ্বাসী। দেশের সংখ্যালঘু মানুষকে ধারাবাহিকভাবে কণ্ঠরোধ করা হয়েছে। গতকাল সকালবেলায় যখন প্রধান বিচারপতি ডক্টর বি আর Gavai তিনি এজলাসে ছিলেন, সেই অবস্থায় একাত্তর বছর বয়সী একজন ধর্মান্ধ উকিল ছুটে আসেন এবং তার নিজের পায়ের জুতো খুলে প্রধান বিচারপতির উদ্দেশ্যে ছুঁড়ে মারেন। এই অবস্থায় তিনি স্লোগান দিতে থাকেন যে সনাতন ধর্ম কি অপমান নেহি সহেগা হিন্দুস্তান। একজন আইন ব্যবসায়ী প্রধান বিচারপতিকে ধর্মীয় স্লোগান দিয়ে জুতো ছুঁড়ে মারবেন, কল্পনা করা যায় একটা গণতান্ত্রিক দেশে মানুষের মধ্যে ঘৃণা, ধর্মীয় অন্ধত্ব কি গভীরে গেলে পরে এই ধরনের আচরণ একজন মানুষ করতে পারে। যে স্লোগান হামলাকারী Rakesh Kishore দিলেন সনাতন ধর্মের নামে, সেই স্লোগান যদি ভারতের কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দিতেন এবং হামলা করতেন সিজেআইকে, তাহলে ভারতবর্ষে একটা ভূমিকম্প হয়ে যেত, তাতে কোনো সন্দেহ নেই। সকল মিডিয়া ধেয়ে আসতো এবং তার নামে ফাঁসির দাবি করে ভারতবর্ষের শহর নগর অচল করে দিত এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালের পর থেকে ধারাবাহিকভাবে দেখা গিয়েছে উকিলদের একটি অংশ যারা শাসক দলকে সমর্থন করে তারা বারবার আইন হাতে তুলে নিয়েছে, তারা বিচার ব্যবস্থার প্রতি কোনো ধরনের সম্মান রাখেনি। কারণ কোর্ট চত্বরে আমরা দেখেছি কানহায়া কুমার যখন জেএনইউ এর ছাত্র নেতা, যখন তিনি বন্দী হলেন, পাতিয়ালা কোর্ট হাউস চত্বরে একদল উকিল তাকে বীভৎসভাবে পেটাই করেছে। এই উকিলদের সরকার কোনো রকম আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেনি, তারা শাস্তি পায়নি। ফলে উপর্যুপরি এই ধরনের সরকারি নিষ্ক্রিয়তাতে একদল আইনজীবী তাদের ঔদ্ধত্যের সীমানা পেরিয়ে গেছে। তারা ভারতবর্ষের যে গণতান্ত্রিক ব্যবস্থা, ভারতবর্ষের যে ধর্ম ধর্মীয় নিরপেক্ষতা, তার উপরে আঘাত হানছে। কারণ জাস্টিস বি আর Gavai তিনি একজন দলিত, তিনি একজন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ, সুতরাং তাকে আক্রমণ করা যায়, তাকে জুতো ছুঁড়ে মারা যায়। ভারতবর্ষে ধারাবাহিকভাবে যেভাবে সংখ্যালঘু মানুষদের বিরুদ্ধে ঘৃণাকে উস্কে দেয়া হয়েছে, সরকার ক্ষমতায় আসার লোভে ভারতবর্ষকে হিন্দু মুসলিম এবং মাইনরিটি মেজরিটি নানান ভাগে ভাগ করেছে বারবার। তারই ফলে ভারতবর্ষে আজকে একটা বিষ বৃক্ষে পরিণত হয়েছে। ভারতবর্ষের গণতন্ত্রের সবচাইতে পবিত্র যে কক্ষ, আর সেই পবিত্র কক্ষের সবথেকে সম্মানীয় যে ব্যক্তি, তিনি আক্রান্ত হচ্ছেন সামান্য একজন উকিলের হাতে। ভারতবর্ষে ধর্মীয় সহিষ্ণুতাকে সরকারি প্রশ্রয়ে ভেঙে খান খান করা হচ্ছে। উত্তরপ্রদেশে I love Mohammad এই ধরনের একটা নিরীহ কথা লেখা একটা প্লাকার্ড ধরার অপরাধে সরকার সরাসরি ক্র্যাকডাউন করেছে, তেরোশো যুবককে গ্রেপ্তার করেছে, অসংখ্য যুবকের নামে এফআইআর হয়েছে। অথচ ধর্মচারণ করা, ধর্ম পালন করা ভারতবর্ষের সংবিধান স্বীকৃত একটা অধিকার।
সেই ধর্ম পালন করার অপরাধে সাম্প্রদায়িকতা উস্কে দেয়া হচ্ছে এই অভিযোগে এই যুবকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে দেশের সরকার। অথচ আশ্চর্যজনকভাবে সেই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি গর্বের সঙ্গে তার ধর্ম পালন করেন এবং ধর্মীয় বস্ত্র পরেই তিনি দিন যাপন করেন। তার ধর্ম পালন যদি অপরাধ না হয়, সেটা যদি গর্বের হয়, তাহলে ভারতবর্ষের সংখ্যালঘুরা তার ধর্ম গর্বের সঙ্গে পালন করবে, এতে সমস্যা কোথায়? এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি ভারতবর্ষের গণতন্ত্রের ভিতকে সবচাইতে বেশি দুর্বল করে দিয়েছে। আক্রান্ত হচ্ছে ভারতবর্ষের সংবিধান, বিচার ব্যবস্থা। দিল্লি পুলিশ এই হামলাকারীকে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর তাকে তার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসে। এমনকি যে জুতো জোড়া দিয়ে হামলা করেছিলেন প্রধান বিচারপতিকে, সেই জুতো জোড়াও সযত্নে তার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসা হয়। এখান থেকেই সাধারণ ভারতীয়দের মনে, যারা বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করে, যারা মনে করে সংবিধান ভারতবর্ষের গণতন্ত্রের আত্মা, সেই সমস্ত মানুষজন আজকে সত্যিই ব্যথিত, ব্যথিত ভারতবর্ষের গণতান্ত্রিক মূল্যবোধের এই অধঃপতন দেখে, ভারতবর্ষের প্রধান বিচারপতির এই ধরনের হেনস্থা এবং অপমান দেখে, যিনি নিজের কোর্টরুমে বসে অপমানিত হলেন একজন বিকৃত মস্তিষ্ক আইনজীবীর হাতে।